বাপ যদি আজকে আমার কথা না শুনে, বাপের গোষ্ঠীর ষষ্ঠী পূজা করবো আজকে আমি। বাবা, ও বাবা!
ওই, তোর কি পাগলা কুত্তা কামড়ে দিছে? শুয়োরের বাচ্চা, একদম হাতুড়ি দিয়ে একদম তোমার হাতে দিব। স্কুল পাঠাইছি তোকে এই বেয়াদবি করার জন্য, হ্যাঁ? এতগুলো টাকা খরচা করে তোকে স্কুলে পাঠাই।
এই শুয়োরের বাচ্চা বাবা, আগে বল আমার বয়স কত হয়েছে?
ওই শুয়োরের বাচ্চা, খোলা ছাড়ি কথা বল। 2025 আসলে তোর 15 বছর পূরণ হবে। মেন আসল বিষয়টা কি বল?
ওই তো ব্যাপার ওইটাই, সব আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করে দুই তিন বাচ্চার বাপ হয়ে গেছে। আমার এখন শীতের দিন আসছে, এখন বিয়ে করতে লাগে, সন্ধ্যাবেলা আমার অসুবিধা হয়, ওইটাই ব্যাপার।
বিয়ে বিয়ে করিস যে, বিয়ে করে খাওয়াবি কি বউকে? 2025 আসলে পরে 15 বছর হবে। এখন যে বিয়ে বিয়ে করতেছিস, বিয়ে করে খাওয়াবি কি বউকে?
কেন, মানুষ যেটা খাওয়ায় আমি ওটা খাওয়াবো, আমার কি নাই নাকি? আমারও তো আছে।
খাইস তো বাপের হোটেলে, খাইস তো বাপের হোটেলে, আমার হোটেলে খাইস।
বাপের হোটেলে খেলে কি হবে? আমারটা আমি খাওয়াবো, আমার তো আছে।
2 টাকা কামাই না, বিয়ে মারাতে আসছে এখানে।
এই এতদিন দিকে পড়লাম, কোনো চাকরি পেলাম না, কোনো কাজ পেলাম না, তাহলে কি করবো?
ওইভাবে পড়াশোনা করলে হয় না, রাত দিন পড়াশোনা করতে লাগবে। এখন চাকরি পাওয়া এত সহজ না।
ঠিক আছে, তাহলে রাত দিন পড়াশোনা করবো আমি, রাত দিনই পড়াশোনা করবো।
সরকারি চাকরি মারাতে আসছে এখানে। রাত দিন পড়াশোনা করো, তারপরে চাকরি পাবা।
ঠিক আছে। রাত দিন, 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 দিন রাত দিন, রাত রাত দিন, রাত দিন, রাত দিন, রাত দিন, রাত দিন, রাত দিন, দিন রাত দিন, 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 রাত।
কি রে? কি রাত দিন শুরু করে দিছিস এগুলা?
বাবা, তুমি না বললা রাত দিন পড়তে হবে, তাহলে চাকরি পাবো আমি?
আমি এই এত রাত দিনের কথা বলছি আমি? বেয়াক্কল ছেলে কোথাকার।
দাঁড়াও, আমার ফোন আসছে, ফোন আসছে। হ্যালো।
किस कलर की चड्डी पहने हो?
রাখ, শুয়োর বাচ্চা, বাবা আছে কিনা, রাখ।
আমি তোরা এই রাত দিনের কথা বলছি? দিনের বেলাও পড়াশোনা করতে লাগবে, রাতের বেলাও পড়াশোনা করতে লাগবে, এইটা হচ্ছে রাত দিন। আর তুই কি করতেছিস? রাত দিন, রাত দিন, রাত দিন করলে পরে তোর পরীক্ষা পাস হয়ে যাবি না?
তার জন্যই তো বলি বাবা, আমাকে বিয়ে করে দাও, ওই তোমার ওই পড়া আমার মনেই থাকে না।
নাক টিপলে দুধ বের হয়, বিয়ে মারাইছো, হ্যাঁ?
বাবা, রাত্রেবেলা আমার কত কিছু বের হয়ে যায় স্বপ্ন দেখে, আর তুমি বলো নাক টিপলে দুধ বেরায়।
হায় রে, ছেলের কথা শুনো, বুঝা গেছে ছেলেকে বিয়ে করাতেই হবে।
বাবা, তোমাকে যখন বিয়ে করাইতেই হবে, তাহলে বিয়েটা করাই দাও। আমার যেহেতু গেরা উঠছে, তাহলে বিয়েটা করাই দাও, তোমাকে তো পরেও বিয়ে করাইতে হবে না?
না, এই মা মরা ছেলেটাকে দিয়ে আর পারলাম না, সব কিছুতে জিদ, এত জেদ করলে হয়? কি করবো, পরে আবার কি কাণ্ড ঘটায় ফেলে বলা যায় না। শোন না।
হ্যাঁ।
ওই নান্টু ঘটককে ডাকে নিয়ে যা।
হ্যাঁ, হ্যাঁ, আমি ডেকে নিয়ে এসছি, এখন নিয়ে এসতেছি।
কথা বলতেছি আমি।
হ্যাঁ, ঠিক আছে। আরে শালা ঘটক দাদু তো মনে হয় বাড়িতে আছে। ও ঘটক দাদু!
আরে দাদু, চিল্লাও কে?
আরে শালা, আমার তো বাবা কইলো যে শালা বড় ঘটক, তুমি শালা নান্টু ঘটক, ছোট ঘটক। চলো, চলো, চলো দাদু, চলো, চলো, চলো। বাপরে বাপ, বিয়ার আমার গেরা উঠছে, তুমি চলো, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, চল, চল, চল।
দাদু, তাহলে তোমার কোলে নেই, একটু কোলে নিয়ে নেই, নাও, তাড়াতাড়ি যাই।
আমার নামও হয়ে গেছে দাদু ভাই। বালি শালা বিসির মতো বাড়ি দিহি। No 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 no. তোমার কাছে ভালো ভালো ফটো আছে না?
আছে।
হ্যাঁ, তাহলে দেখাইবা আমারে। বাবা, ও বাবা, এই যে ঘটনা নিয়ে আইছি, আহো তাড়াতাড়ি আহো। নো নো, বসো বসো বসো।
ও ঘটক দা নাকি? বসো বসো।
দাদা, কিসের দিকে ডাকছেন?
হেই, বোকা সুদা আমার, তোরা আমি কুলে করে নিয়ে আইলাম, আমি বিয়া করুম দেহা, তুই আবার আমার বাবারে কস বলে কিসের নিগা ডাকলাম? আমার মিয়া দেহা, মিয়া বিয়া করুম আমি।
আমার কাছে তো 101টা মেয়ের ফটো আছে।
তাহলে দেহা, 101টা দরকার নাই, আমার একটাই দরকার, আমার একটাই কাম হলে হয়ে যাবো গা।
ঘটক মশাই প্লিজ প্লিজ মাফ করে দিন, এই ছেলেটাকে দিয়ে আমি পারলাম না, মা মরা ছেলেটাকে দিয়ে আর পারলাম না। একটা মেয়ে দেখাও ভালো মতন, একটা বিয়ে দিই, তাহলে আমি একটু মুক্তি পাই। দুর্গা দুর্গা।
চিন্তা করেন না, আমার কাছে 101টা মেয়ের ছবি আছে।
ঠিক আছে ঘটক মশাই, আমার 101টা লাগবে না, একটা ফটো দেখান ভালো মতন, দেখি ফটোগুলা কেমন।
এই দেখুন, এনে 101টা মেয়ের ছবি আছে, কোনটা পছন্দ হয় আমাকে বলেন।
হ্যাঁ দেখাও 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 দেখাও। আমার এই যেটা লাগবে এটা
লাগবে দেখো ঘটক মশাইকে দেখো,
দেখছো ঘটক মশাই, এই যেটা লাগবে এটা।
মেয়ে যে পছন্দ করলি, তোর থেকে 10 বছরের বড়।
আরে 10 বছর বড় হোক, আমার কাম চললেই হইলো, বয়স দিয়ে কি হবো, কাম চললেই না আমার ফাটাফাটি।
কেমন পাগলা সুদা ছেলে রে, নিজের থেকে 10 বছর বড় মেয়েকে বিয়ে করবে, আক্কল জ্ঞান নাই।
বিয়ে করব আমি, কাজ করবে ছোট ভাই, চিন্তা করে এরা।